ছেলেধরা সন্দেহে তুলকালাম কাণ্ড ঘটে গেল বারাসাতের শ্রীনগর এলাকায়। ছেলেধরা সন্দেহে বুধবার তুলকালাম কাণ্ড ঘটে গেল বারাসাত শ্রীনগর এলাকায়। ছেলেধরা সন্দেহ ঘিরে এদিন সকালে প্রথমে মধ্যম গ্রামের ঘোষপাড়া এলাকায় উত্তেজনা ছড়ায়, তারপর ছেলেধরা সন্দেহে ফের উত্তেজনা ছড়িয়ে পড়ে বারাসাতের শ্রীনগরে। এক পুরুষ ও এক মহিলাকে ছেলেধরা সন্দেহে আটক করেন এলাকার মানুষজন। দুজনকে তারা বেধড়ক মারধর করে। বারাসাত থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে ক্ষিপ্ত জনতা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। স্থানীয়রা পুলিশের গাড়িতে ভাঙচুর চালায়। এরপর উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে। কয়েকজনকে পুলিশ আটক করে নিয়ে যায়। পুলিশের বার্তা, গুজবে কান দেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না।
বিষয়টা তো আমিই জানতাম না, আমি চেয়ারম্যান সাহেবের বাড়িতে ছিলাম। তারপরে আমাকে হঠাৎ করে ফোন করলো যে ঘোষপাড়াতে একজন ছেলে ধরা পাওয়া গেছে। এবার সেই ছেলেটাকে নাকি খুব মার মেরেছে টেরেছে, সব বাইরের বহিরাগত লোকজন ভিড় হয়ে গেছে, প্রায় দু তিন হাজার লোক বাইরে থেকে সব এসে এরকম মারামারি, পুলিশ এসে।
ছেলে ধরাটা কি কিভাবে সম্ভব হলো?
এটা লোকে একটা প্যানিক করছে, কেউ কিছু দেখেনি, বলছে না ওকে দেখেছি ছেলে ধরতে, আবার কেউ বলছে ওর কাছে নেশার জিনিস পাওয়া গেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। এতে মানুষও আতঙ্কিত, সাধারণ মহিলা যাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা করছে সেই সব মায়েরা আতঙ্কিত হচ্ছে। তারা এসে আমাকে বলছে দাদা আমার বাচ্চাটাকে পাচ্ছি না, আমার বাচ্চাটাকে পাচ্ছি না, মানে এরকম একটা প্যানিক হয়ে গেছে। এই প্যানিকটা বন্ধ করতে হবে।
দুজন আহত হয়েছে
এবং দুজনকে খুব গুরুতরভাবে মেরেছে পাবলিক, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে।
পুলিশের গাড়ি
এগুলো তো ঠিক না। পুলিশ তো যথেষ্ট হচ্ছে সমস্ত ব্যাপার হ্যান্ডেলিং করার চেষ্টা করছে। এসডিপিও নিজে স্পটে রয়েছেন, থানার সমস্ত আধিকারিকরা রয়েছেন, সবাই রয়েছেন, তারপরেও এই সমস্ত প্যানিক করছে মানুষ। আমি মানুষের কাছে আমি আহ্বান করব যে এইভাবে গুজব ছড়াবেন না, এতে আমাদের এখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। এই প্যানিকটা বন্ধ করতে হবে। পুলিশ আছে, তদন্ত চলছে, নিশ্চয়ই পুলিশ যদি কেউ দোষী থাকে তাহলে তাকে অ্যারেস্ট করবে এবং শাস্তি দেবে। আমার নাম সমিত তালুক।